দূরে যাও না দাদা, একটুখানি এগিয়ে যাও দাদা, একটু এগিয়ে যাও।
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে তম্মাতৃ নারায়ণী নমস্তে। নমস্তে সনাতনী গুণশ্রী গুণময়ী নারায়ণী নমস্তে। আপনি অঞ্জলি দেবেন তো বলুন। আর জোর এই বেলপাতা দিয়ে দিন। বলো নম।
পার্থদের ভেতরে যাও না। হ্যাঁ দাদা, পার্থদের ভেতরে যাওয়া হবে, ছবিটা হবে কি করে?
দত্ত করে চোখে জয়ং দেহি নমস্তুতে নমো এষো সচন্দন পুষ্প পিল্ল পত্তাঞ্জলি মহাকাল ভৈরবী সহিত দক্ষিণ কালিকা বড়মার নমঃ।
পার্থদের ধরো একটুখানি দেখি। দাদা একটু ধরো, একটু ধরো পার্থদের একটু ধরো।
এই লোগোটা ঢেকে গেল।
মার কাছে একটাই প্রার্থনা করলাম, মা, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সময় ব্যারাকপুরে যে শান্তি শৃঙ্খলা বজায় আছে সেটা যেন অক্ষুণ্ণ থাকে, ব্যারাকপুরের বুকে যেন আর একটা 2019 ফিরে না আসে।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে কি, আপনি আজকে কি প্রচার শুরু করবেন?
আমি মাকে প্রণাম করলাম, মায়ের আশীর্বাদ চাইলাম, এখন মানুষের কাছে যাব। এখন আমি ইছাপুরের দেবীতলায় যাচ্ছি।
এবার একটা প্রশ্ন করি। গতকাল আপনার কি প্রাক্তন সাংসদের বাড়িতে যাওয়ার কথা ছিল?
না না, ও তো জানে, ওর সাথে আমার কথা হয়েছিল।
হ্যাঁ,
আমি বলেছিলাম যে আমি আজ সোমবার, এরপরে দিদির একটা প্রশাসনিক মিটিং আছে, আমি দুদিন ব্যস্ত, তারপরে আমি তোমার কাছে যাব।
হ্যাঁ, কিন্তু কাউকে ক্ষোভ উগড়ে দিয়েছে, বলছে যে পার্থ এখন বড় মাপের নেতা হয়ে গেছে, ও কেন আসবে?
না না, এটা বলেনি আমার মনে হয়।
হ্যাঁ, এটাই বলেছে।
না না। এটা।